শিষ্য, তুই তো আমার পাশে অনেকদিন ধরে থাকস, পরে যদি দুই চারটে খেলা খেলা না শিখে দিয়ে আমি মরে যাই তাহলে আমি কবরে যাই কিন্তু শান্তি পাবো না।
জি উস্তাদ। হ্যাঁ উস্তাদ। জি উস্তাদ। হ্যাঁ উস্তাদ।
তুই খেলা শুরু কর, স্টেশনে আজকে দুইটা মজমা করবো, দুইটা মজমা করে আমাকে খেলা শুরু কর।
দুইটা শুরু করবো।
ওই হুদুর কুকুর বাচ্চাটা যে অভিনয় করতে হয়েছে ধরছি, ওটা বাইর কর, বাইর করে খেলা দেখ।
জি জি। কোথায় বাচ্চাটা? রাখ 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 রাখ। ও স্টেশনের মানুষ, এই দেখেন, এই যে আমি খেলা শুরু করলাম, এই দেখেন। আল্লাহ, এটা হলো খেলা খেলা খেলা, সার্কাস, জাদু, ম্যাজিক, এগুলা দেখামু। দেখেন, দাঁড়ায় থেকে সময় কাটান, গাড়ি এলে আমরা যাবেন, আমিও যাবো গা, সময় কাটান। এই দেখেন, দেখামু।
হ্যাঁ খেলা দেখান, হ্যাঁ খেলা দেখান।
এ এত কিছু আছে, এ এত কিছু আছে, হাতের আঙ্গুল কয়টা?
না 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 না, পাঁচটা।
জাকি দিব ছয়টা হবো। তাহলে খেলা
তাই
বসে
কি হবো?
তাই হয় নাকি?
যায় দেখছেন,
তাই ছয়টা হবে মানে পাঁচটা আঙ্গুল।
ভালো হবো? একশো একশো হবো। কয়টা আঙ্গুল? পাঁচটা। এই রে, এই এত কোনো টিয়া পয়সা আছে?
না,
নাই নাই। সবাই আজকে ধরবেন, ধরবা পারলে বিরাট বড় পুরস্কার। কি আছে ভাই?
বিরাট বড় পুরস্কার,
বিরাট বড় পুরস্কার। কি ধরবেন?
খেলা ধরবো।
আমার আবার ধরবেন না, আমার ধরলে কই কোনো পুরস্কার পাবেন না। ধরতে হইব কি? আমার খেলা। এই দেখেন, তাহলে খেলা কি দেখামো? এই দেখেন জি, আপনার ডাইনার টান করেন, আপনার হাতে কিছু আছে?
না না,
কিছুই নাই। এই দেখেন, এভাবে ডলা দেন, ডলা দেন, কোন হয়ে যাও, আরো জোরে হয়ে যাও।
হয়ে যাও, আরো জোরে হয়ে যাও।
এই দেখেন, আমি আগে বানাই। হ্যাঁ, উস্তাদ আমাদের শিখাইছে, বহুদিন নাতি গুতা খাইয়া এই খেলাটা আমি শিখছি। দেখেন, আমার টিয়া পয়সার অভাব নাই, মাঝে মধ্যে একটু চালের অভাব পড়ে, বুঝছেন তো? আমি কিরি কিরি টিয়ার মালিক। এই দেখেন, আমার হাতে কি কিছু আসিল?
না না,
কিছু আসিল? কয় দিয়ে বানাইছি?
একশো টাকা।
একশো। আমার উস্তাদ এই একশো টাকা কুড়ি দিয়ে দুই হাজার টিয়া বানাই বাবু।
কোন কি কই আপনার উস্তাদ?
এটা দুই হাজার টিয়া নোট। উস্তাদ আইতাছে।
কই কি?
আমার উস্তাদ থাকে ভারতে ছয় মাস, বাংলাদেশে থাকে ছয় মাস। এই যে কিছুদিন ধরে আইছে, মাত্র এক মাস হয়েছে। এই দেখ উস্তাদ, আসসালামু আলাইকুম।
রাখ, কটা খেলা দেয়
উস্তাদ মাত্র এটা দেখাইছি না, সত্য কথা।
মিথ্যা কথা কবি না, খেলা কটা দেখছেন আপনারা?
একটাই দেখছি আমরা।
আমার ওস্তাদে বলছে, যা দেখবেন না নিজ নয়নে, বিশ্বাস করবেন না গুরুর ভজনে, নিজ চোখে দেখা ভালো না শোনা ভালো?
যে উস্তাদ নিশ্চয়কে দেখা ভালো।
একবার কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দুই চারটা খেলা দেখাবো, খেলাগুলো যদি ভালো লাগে উপভোগ করবেন। কথাটা কি কিছু বুঝতে পারছেন?
জি জি
হ্যাঁ
আমার ওস্তাদে বলছে, এই পাগলা, তোরে দুই চারটা খেলাধুলা শিখে গেলাম, মানুষের জায়গায় যায় দুই চারটা খেলাধুলা দেখাবি।
জি জি,
তাই আমি আমার শিষ্যরে নিয়ে দুই চারটা খেলাধুলা দেখাবো। খেলা দেখবেন?
দেখবো দেখবো।
আরেকবার কোন সুবহানাল্লাহ, আরেকবার কোন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ।
আপু তোমার বাসা কোথায়?
চৌরাস্তা।
মিছা কথা কবে না, তোমার তো অনেক সমস্যা, অনেক বিপদ দেখতেছি, কটা
মিথ্যা কথা না।
জি জি।
কথা বলে দেবো, শুনবা?
উস্তাদ কি করে শুনেন, কামে খাটবো।
শুনবা?
এই তোমার হাতটা,
উস্তাদ ভারতে থাকে, শুনেন।
তোমার নাম কি?
মুন্নি।
মিথ্যা কথা কবা না।
হ্যাঁ, সত্যি কথা।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ। সুবহানাল্লাহ।
নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো।
তোমার তো অনেক ফাড়া, অনেক বিপদ দেখতাছি, তোমার তো সামনে আরো ভবিষ্যৎ খারাপ।
কি ফারাজ?
যদি কথা কটা বলে দেই লাভ হবে না ক্ষতি হবে?
লাভ হবে।
তুমি এমন একটা ব্যক্তি, নিজে না খেয়ে মানুষরে খাওয়াও, সেই মানুষ এসে তোমার পিছন থেকে আঘাত করতে চায়, ক্ষতি করতে চায়। আল্লাহর দোয়ায়, বাবা মায়ের দোয়ায় তোমার কোনো ক্ষতি করতে পারে না। কথাটা কি কইছে বুঝতে পারছো?
জি।
তুমি যখন অন্ধকার রাস্তায় একা একা চলাফেরা করো, হাঁটাহাঁটি করো, পিছনে জানি কিরকম একটা দুম দুম মর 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 মতো শব্দ হয়, পিছনে তাকাই দেখো তোমার কিছুই নাই। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
তুমি এমন একটা ব্যক্তি যে এই যে সারা রাত ভরা সারা দিন ভরা চিন্তা ভাবনা করো, এটা করবো ওটা করবো ওটা করবো ওটা করবো ওটা করবো। যখন তুমি কাজটায় তুমি হাত দাও, তোমার হাতটা তোমার সফলতা হয় না, কাজটা তুমি ঠিকভাবে করতে পারো না, তুমি পিছিয়ে পড়ে যাও। কথাটা ঠিক না বে ঠিক?
একদম সত্যি কথা বলছেন আপনি।
আরেকবার কও বিসমিল্লাহ,
উস্তাদ যা খবর সবই ঠিক।
বিসমিল্লাহ।
আরেকবার কও সুবহানাল্লাহ। আমার ওস্তাদে বলছে, পাগলা রে, তোরে একটা জিনিস শিখাই দিয়ে গেলাম, তুই মানুষের কাছে বিলিয়ে দিবি, ভালো হলে তোর জন্য আমার জন্য উপকার হবে, দোয়া করবে।
সুবহানাল্লাহ।
কথাটা কি কিছু বুঝতে পারছেন? আমি এই গাছটা দিয়া কারো কাছে টাকা পয়সা নিয়ে খাই না, কারো কাছে টাউটারি বাটপারি করি না। কিরকম বিশ্বাস করছো পাগলার কথাগুলা? এই আমার শিষ্য আর আমি একসঙ্গে হোটেলে খামু, এই গাছের বিনিময় না। এই গাছটা যদি তোমার উপকার হয়, মসজিদ মাদ্রাসায় ইতিমখানা গরিব মানুষের দুই চার বিশ পঞ্চাশটা টাকা দিয়ে দিতে পারবা?
হ্যাঁ, দিতে পারবো।
আরেকবার কবা বিসমিল্লাহ। এই আমি কয়টা টাকা তোমার কাছে চাইছিলাম খাওয়ার জন্য, আমার ওস্তাদে বলছে, এই পাগলা, চায়া খাবি পেটে আটকো না, চুরি করে খাবি পিঠে আটকো না। তাই আমি পাগলা আমার শিষ্যরে বলছি, এই টাউডেরি বাটপারি করে কারো কাছে টাকা পয়সা নিয়ে খামো না, চায়া খেলে পেটে আটকো না।
জি জি, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
একবার কোন সুবহানাল্লাহ, আরেকবার কবেন বিসমিল্লাহ। আমার ওস্তাদে বলছে, পাগলা রে, এই জিনিসটা তুই মানুষের বিলিয়ে দিবি, মানুষের খুশি হবে, কাজ হবে। কথাটা কি কিছু বুঝতে পারছেন?
জি।
কিরকম আমার কথাগুলো বিশ্বাস করছেন? আপনি আমার দুই হাজার টাকা দিবেন, আপনার আমি এক টুকরা গাছ দিব। এই গাছটা আপনি ঠিকভাবে নিয়ম কানুন মাইনা, আপনি ঠিকভাবে পরিচালনা করে, ঠিকভাবে নিয়ম কানুন মাইনা আপনি যদি ব্যবহার করতে পারেন, আপনি যে কাজটাই করবেন সেই কাজটাই আপনার সফলতা পাবেন। কথাটা কি কিছু বুঝতে পারছেন?
আপনার একটু আগে পঞ্চাশ টাকা চাইলেন খাওয়ার জন্য, দুই হাজার টাকা।
দিবা তুমি, তোমার কাছে জোর করবো না, টাকা আছে তোমার কাছে?
আছে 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 তো আমার।
তাহলে দুই হাজার টাকা দাও, তোমার আমি এক টুকরা গাছ দিয়ে যাবো।
দেন দেন, উপকার হবো।
কথাটা কি কিছু বুঝতে পারছো?
শেষ করে নেও বাবা।
বিশ্বাসে ভক্তি মিলে তোর কি বহুদূর। উস্তাদে বিশ্বাস করেন সবকিছু পাবেন।
দাও, বিসমিল্লাহ বলার সাথে সাথে দুই হাজার টাকা দাও, তোমার আমি এক টুকরা গাছ দিয়ে যাই। এই গাছটা আমি সবারই দেই না, সবার হাতে যায় না, সবাই পাবে না। এখানে আমি একটা গাছ দিয়ে যাবো। কয়টা দিছ?
দুই হাজার।
কেডা দিয়ে নিছি, তোমার কাছে জোর করে নিছি, কায়দা নিছি।
না।
আরেকবার কও সাবিনিল্লাহ।
ফিসাবিনিল্লাহ। রাগ করলা? তোমার গাছটা দিমু, পিছন দিকে তাকাবা না, একটা ধমক দিমু, চলে যাবা। কথাটা কি কিছু বুঝছো?
আচ্ছা ঠিক
আরেকবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ।
আছে।
ধরো জিনিসটা হাতে দেওয়ার পরে পিছন দিকে তাকাবা না, ডাইরেক্ট চলে যাও।
কি সব সমস্যার সমাধান হইব?
হ্যাঁ
ইনশাল্লাহ। এই পাগলাই কই দিছে, যাও পিছন দিকে তাকাবা না, যাও।
আমার হাত দেখা যাবে না।
শেষ মাস মাসে যাও। বোঝা দুই হাজার ফোনে ধরছি, সামনে দিলে।
ও।